হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা? আশা করি কৃষ্ণের কৃপায় সকলে ভালোই আছেন। তো আগের পর্বে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। তো এখানে এই যে আবার পরিক্রমা শুরু হয়েছিল, বলেছিলাম যে আবার পরিক্রমা শুরু করেছি। তো একটু মনে করিয়ে দিই আগের পর্বে আমরা কি কি দেখেছিলাম। আগের পর্বে দেখেছিলাম জগন্নাথ বল্লভের ভিটা আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জন্মস্থান। তো সেখান থেকে জন্মস্থান দেখে আমার পরিক্রমা শুরু হলো আবার। তো পরিক্রমা করতে করতে এই যে চলে এসেছি, এটা কোথায় বলুন তো? এটা হচ্ছে গুন্ডিচা। তো জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা দেবীর এই যে মন্দিরে চলে এসেছি। এখানেই কিন্তু জগন্নাথ প্রত্যেক বছর রথে এসে 9 দিন থাকে। তো জগন্নাথের মাসির কাছে জগন্নাথ খুব আনন্দে থাকে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। তো আজকের দর্শনীয় স্থান হচ্ছে গুন্ডিচা মন্দির। আর পাশেই আছে একটা খুবই জাগ্রত আর কি নৃসিংহদেব মন্দির। তো সবাই তো জানে ভক্তদের কাছে নৃসিংহদেব কতটা জাগ্রত। তাই নৃসিংহদেব মন্দিরটাও যাব। আর তারপরে যাব হচ্ছে ইন্দ্রদ্যুম্ন সরোবর। ইন্দ্রদ্যুম্ন মহারাজ যে জগন্নাথের জন্য সরোবর নির্মাণ করেছিল সেই সরোবরে যাব। সেখানে সরোবরের পাশে ইন্দ্রদ্যুম্ন রাজার মূর্তি আছে, মন্দিরও আছে। আর সেখানে সমস্ত কিছু ক্রিয়াকর্ম কাজ হয়। তারপরে প্রত্যেক বছর জগন্নাথের রথের সময় সেখানে কিন্তু জগন্নাথের নৌকা বিহারও হয়। তো চলুন চলে এসেছি গুন্ডিচা মন্দিরে। তো আপনাদের গুন্ডিচা মন্দিরটা দেখিয়ে দিই। এর ভিতরে কিন্তু ঢোকা যায় না, ভিতরে গেট বন্ধ থাকে। তো আমরা গিয়ে শুনলাম যে এটা রথের সময় নাকি খোলে, তার আগে খোলে না। তো সাধারণ মানুষ ঢুকতে পারে না, তো যারা কর্মরত আছে তারা কাজ টাজ করে। তো এখান থেকে ভিতরটা দেখা যাচ্ছিল, সেটাই দেখাবো আপনাদেরকে। হরে কৃষ্ণ। তো পরিক্রমা করে কিন্তু খুব কষ্ট হয়ে গিয়েছিল, তো এখানে একটু বসেছিলাম খানিকক্ষণ, তারপরে আপনাদেরকে মন্দির দেখাবো। তো এখানে বসে এই যে জল খাওয়া হচ্ছিল, সবাইকে জল দিচ্ছিল, তা সেই জল টলগুলো খেয়ে নিয়ে তারপরে কিন্তু মন্দিরটা দর্শন করাবো। এই হচ্ছে গুন্ডিচা মন্দির, মন্দিরের গেট আর মন্দিরের চূড়া। তো এতটুকুই দর্শন করা যাবে, এর বেশি আর দর্শন করা যাবে না। তো এখানে একটা জানলা মতন আছে, তো সেই জানলা দিয়ে ভিতরটা একটু দেখা যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন।
না না, ওটা বলছে যে ওখান থেকে শুধু দেখতে পাচ্ছি।
তো এই যে দেখুন ভিতরটা, এই যে এরকমই দেখা যাবে।
ঢুকতে দেয় না।
ভিতরে কিছুই দেখার মতন কিছুই নেই, মানে থাকলেও আর কি আমরা দেখতে পাবো না।
এটা হচ্ছে মাসির বাড়ি
তো এই গেটটা দিয়েই আর কি এতটুকু দেখা যাবে। এরপরে এই যে আবার এই সাইডে একটা এরকম সুন্দর মন্দির ছিল, তো সেখান থেকে হাঁটতে হাঁটতে এই যে চলে গেলাম নৃসিংহদেব মন্দির, একদম পাশেই নৃসিংহদেব মন্দির। আপনারা নৃসিংহদেব মন্দির দর্শন করুন।
জয় জগন্নাথ। হাত তুলে দিচ্ছে। কি আছে মাতাজি? হ্যাঁ, কি?
কনফার্ম হয়ে নিলাম এটা নৃসিংহদেব মন্দির কিনা, তো হ্যাঁ এটা নৃসিংহদেব মন্দির। তো চলে এসেছি। এই যে দেখুন, এই যে তোরণদ্বার দিয়ে ঢুকে যাব। দরজার তোরণদ্বারটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে আলপনা দিয়ে, মানে সুন্দর আঁকা আছে। তো এই যে ঢুকে যাচ্ছি। তো দুঃখের বিষয় হচ্ছে ক্যামেরা অ্যালাউ নেই। তো এই যে প্রভুর কাছে আমি কিন্তু ক্যামেরাটা দিয়ে ভিতরে ঢুকবো, ভগবানকে দর্শন করব। তো আপনাদেরকেও ভগবানকে দর্শন করার জন্য এখানে এসেই দর্শন করতে হবে, না তো ওই ফোনে ভিডিওতে যতটা দেখা সম্ভব এতটাই দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, সরি। জয় গুরুদেব কি জয়। জয় নৃসিংহদেব ভগবান কি। আরে প্রদীপগুলো নিয়ে বেরোন না, এর ভিতরে ভিড়ের ভিতরে প্রদীপ দেয় কেউ? গায়ে আগুন লেগে গেলে কি হবে?
ভগবানকে দর্শন করে বেরিয়েই এই পাশেই আছে পঞ্চমুখী হনুমানজি। তো এখানে কিন্তু পুরীধামে কিন্তু হনুমানজির মন্দির অনেক আছে। তো ভগবানকে দর্শন করে এই যে বেরিয়ে গেলাম, এবারে চলে যাবো ইন্দ্রদ্যুম্ন সরোবর।
এই যে চলে এসেছি ইন্দ্রদ্যুম্ন সরোবর। তো খুব পবিত্র সরোবর এটা, আপনারা শুধু দর্শন করুন, কিছু বলার নেই আর। সবাই দর্শন করে ফিরছে আর আমরা দর্শন করতে যাচ্ছি।
প্রভুরা আছে। এই যে ইন্দ্রদ্যুম্ন সরোবর, ইন্দ্রদ্যুম্ন রাজা এই সরোবরটা নির্মাণ করেছে জগন্নাথের জন্য। জগন্নাথের এই সরোবরে নৌকা বিহার হয়। আর এই যে আমাদের টিম সব নামছে।
এখন জল জল কই জল?
ইন্দ্র না ইন্দ্রদ্যুম্ন রাজা, ইন্দ্রদ্যুম্ন সরোবর। মাছের খাবার, এ রাজ মাছের খাওয়াবি? এই মাছের খাওয়াবি? এখানে একটা মন্দির আছে, এখানে ক্রিয়া কার্য হয়। আচমন করবে, একটু হাতে দেবে, খাবে, মাথায় দেবে, একটু গালে দেবে, আচমন করে নাও, আচমন করো, অল্প গালে দেবে।
আচ্ছা, এই মামা यार এই
ইন্দ্রদ্যুম্ন রাজার এখানে আছে ইন্দ্রদ্যুম্ন রাজা,
জল ফেলে দাও, জল।
ইন্দ্রদ্যুম্ন মহারাজ।
আগে বসো।
হয়নি, জুতো নিয়ে এখানে অনেক কিছু হচ্ছে।
আমার তো পুরো গেছে। আমার বাটা কোম্পানির জুতো একদম প্রথম দিন হারিয়ে
এখানে এই যে আমরা এত হাসাহাসি করছিলাম, সেটার বিষয়বস্তু হচ্ছে জুতো চুরি। তো ভক্তের সঙ্গে গিয়েছি, তাও কিন্তু জুতো চুরি থেকে রেহাই নেই। তো আমার জুতোটা কিন্তু আমি বাড়ি থেকে নতুন জুতো পরে কিনে আর কি পরে গিয়েছি, ওখানে পরিক্রমা করবো বলে হালকার ওপরে জুতোটা ছিল, কিন্তু জুতোটা প্রথম দিনই চুরি হয়ে গেছে। তারপরে আমি আবার একটা জুতো কিনলাম, সেটা পরে পরিক্রমা করছি। আর কিছুটা খালি পায়েও করেছি। অনেকটা রাস্তা যেহেতু প্রত্যেক দিন হাঁটা হবে, সেই জন্য সব জায়গায় খালি পায়ে যাওয়া সম্ভব না। তো এই ছিল আমার ভিডিওটি। কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে নতুন চ্যানেলটির পাশে থাকবেন। তারপরে এই যে যখন আমরা আসছিলাম, আর একটা গ্রুপ, সেটা হচ্ছে বলরাম গ্রুপ, সেটা কিন্তু ঢুকছিল ইন্দ্রদ্যুম্ন সরোবর দর্শনে। আর আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে, মানে আবার রুমের উদ্দেশ্যে আর কি, বাড়ি বলতে এখন যেখানে আছি পুরীধাম, সেটাই আমাদের বাড়ি। তো সেই রুমের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তারপরে গিয়ে স্নান করব, দুপুরের প্রসাদ পাবো, সন্ধ্যাবেলা আবার সন্ধ্যাকালীন প্রোগ্রাম আছে। তারপরে একটু সমুদ্রের ধারে বসবো, কেনাকাটা করবো, এই সন্ধ্যাকালীন প্রোগ্রাম। তো হরে কৃষ্ণ, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যেটা সবসময় বলি, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাকে আমার ভিডিও দেখে আমার পাশে থাকবেন। হরে।